নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla-য় আপনাদের সকলকে স্বাগত এবং আপনাদের প্রিয় শো ফুটবল এক্সট্রা নিয়ে আমি অরিত্র এবং আমার সঙ্গে রয়েছে আমার সতীর্থ রৌনক। এবং আর কয়েক ঘন্টা বাকি বলা চলে, কারণ কয়েক ঘন্টাই বলছি ফুটবলের মরশুম শুরু হয়ে যাচ্ছে। ডুরান্ড কাপের ইতিমধ্যেই ঢাকে কাঠি পড়ে গেছে, ডুরান্ডে অভিযান শুরু করতে চলেছে বাংলার দলগুলি। আর এবছর ডুরান্ড কাপটা সত্যিই আমাদের জন্য স্পেশাল দর্শক বন্ধুরা, তার কারণ বাংলা থেকে চার চারটি দল তারা ডুরান্ড কাপে অংশগ্রহণ করতে চলেছে। এবং যদি ডুরান্ড কাপ নিয়ে কথা বলতে হয়, বাংলার দলগুলিকে নিয়ে কথা বলতে হয়, তাহলে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান ছাড়াও আরেকটি যেটা দল Diamond Harbour এফসি, সেই Diamond Harbour এফসি নিয়ে কিন্তু কথা বলতেই হবে। তার কারণ আপনারা হয়তো ভাবছেন যে Diamond Harbour এফসি নিয়ে আমরা কেন এত কথা বলছি, কারণ Diamond Harbour কিন্তু ডুরান্ড কাপকে প্রথম থেকেই একেবারে পাখির চোখ করেছিল এবং ডুরান্ডের ডার্ক হর্স কিন্তু বলা হচ্ছে Diamond Harbour এফসিকেই।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
এবং গতকাল আমরা আপনাদেরকে একটি খবর দেখিয়েছিলাম যেখানে Diamond Harbour-এর সচিব মানস ভট্টাচার্য তিনি বলছিলেন যে ঠিক কী কারণে ডুরান্ড কাপকে এতটা বড় এবং গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট হিসাবে দেখছে Diamond Harbour এফসি, কারণ তারা প্রথমবার এবছর ডুরান্ড কাপে তারা অংশগ্রহণ করতে চাইছিল ডুরান্ড কাপের জন্য এবং পুরো ফুল বিদেশি নিয়ে প্রায় সমস্ত খেলোয়াড়দের নিয়েই কিন্তু কিউবিকুনার ছেলেরা প্রত্যেক দিন দুবেলা, আপনাদেরকে জানিয়ে রাখি প্রত্যেক দিন সকালে এবং বিকেলে যেদিন কলকাতা লিগের ম্যাচ থাকে না সেদিনটা ছাড়া প্রায় প্রত্যেক দিনই কিন্তু অনুশীলন করে Diamond Harbour এফসি।
হুম
এবং ক্লেন্টন চলে এসছে এবং আপনাদের আপনাদের সবার প্রিয় যে খেলোয়াড়কে নিয়ে এখনও পর্যন্ত আমরা দেখছি যে যে জল্পনাটা চলছে যে আমরাই প্রথম খবর করেছিলাম যে ব্রাইট, সেই ব্রাইট Diamond Harbour এফসিতে খেলতে চলেছে।
হুম
এখন ব্রাইট কবে আসবেন, এক এক করে তো সবাই আসতে শুরু করেছেন, কিন্তু ব্রাইট কবে আসবেন বা ব্রাইটের আপডেট কি, অনেকে অনেক গুঞ্জন শুনছেন, তো কি রয়েছে আপডেট রৌনক, আপডেট কি পাওয়া যাচ্ছে ব্রাইটের Diamond Harbour এফসির তরফ থেকে?
হুম দেখো, আপডেট আপডেট তো অবশ্যই বলবো, তবে যেটা তুমি বললে যে ডুরান্ড কাপের ডার্ক হর্স হচ্ছে Diamond Harbour, এবং সেটা যে শুধু কথার কথা নয়, আমরা দেখতে পাচ্ছি দুবেলা অনুশীলন করছে।
একেবারে হুম
এবার শুধু অনুশীলন করলে তো কেউ চ্যাম্পিয়ন হয় না, সেক্ষেত্রে একটা ভালো দল করতে হয়, সে ভালো দল গড়ার কাজটাও করছে এই Diamond Harbour এফসি।
হুম হুম
আমরা দেখেছি লুকা মাজেন, যিনি আইএসএল, সদ্য আইএসএল খেলা একজন ফুটবলার এবং যথেষ্ট সাফল্য তার রয়েছে ঝুলিতে।
হুম হুম
দুটো মরশুম ধরে আমরা দেখেছি যে কীভাবে লুকা ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন।
ম্যাচ ঘুরিয়ে
গত মরশুমেও দেখেছি হারা ম্যাচ একা ঘুরিয়ে দিয়েছেন। সেরকম একজন খেলোয়াড়কে, বিদেশি খেলোয়াড়কে আই লিগে নিয়ে আসা এবং আই লিগে নিয়ে এসে বোঝানো যে আমরা I league জিতে আইএসএলে যাওয়ার জন্যই প্রস্তুতি নিচ্ছি, আমরা আই লিগে পার্টিসিপেট করতে খেলছি না, ইভেন আমরা ডুরান্ড কাপেও পার্টিসিপেট করতে খেলছি না।
প্রস্তুতি নিচ্ছে,
যেরকম মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে বললে কী বলি যে ওরা মোহনবাগান ইস্টবেঙ্গল খেলার জন্য নামে না, জেতার জন্য নামে।
একেবারে জেতার জন্যই নামে।
সেরকমই একটা লক্ষ্য কিন্তু রয়েছে Diamond Harbour এফসি। এবার লুকা মাজেন তিনিও যা খবর পাওয়া যাচ্ছে যে হয়তো খুব শীঘ্রই দলের সঙ্গে যোগ দেবেন এবং অনুশীলন শুরু করে দেবেন। এবং কিবু ভিকুনা যেটা বলছে যে যে সকল খেলোয়াড়রা এসছেন প্রস্তুতি চলছে। ব্রাইট নিয়ে কেন আমরা এই শো করছি, তার কারণ ব্রাইট নিয়ে মানুষের মনে একটা আলাদা উন্মাদনা কাজ করে এবং ইস্ট বেঙ্গলের হয়ে যে একটা ছোটো টেনিওর ছিল তার, সেই টাইমটার মধ্যে তিনি এমন কিছু করে গেছেন, হয়তো আহামরি না হলেও, মানে একটা ট্রফি না আসলেও তার ওই ঝলকটা দেখার জন্য মানুষ অপেক্ষায় আছে।
হুম একেবারে একেবারেই
তো সেক্ষেত্রে ডায় Diamond Harbour এফসির হয়ে কি ব্রাইট খেলবেন, এইটা নিয়ে একটু একটা কী বলবো ধোঁয়াশা রয়েছে। ধোঁয়াশাটা কেন, যদি একটু পরিষ্কার করার চেষ্টা করি এই ধোঁয়াশা, সেটা হচ্ছে যে ডুরান্ড কাপে ব্রাইটকে খেলতে দেখা যাবে কি যাবে না তা অনেকটাই নির্ভর করছে তার ভিসার উপর।
একেবারেই
কারণ ভিসা সমস্যা চলছে এবং আপনারা যদি বলি আপনাদেরকে যে শুধু নাইজেরিয়ান প্লেয়ার না, আফ্রিকান প্লেয়ারদের এই মুহূর্তে ভিসা পেতে একটু সমস্যা হচ্ছে এবং সেই সমস্যার কারণেই এখনও পর্যন্ত ব্রাইট আসতে পারেননি।
হুম সমস্যা রয়েছে,
এবং যদি বলো যে তাহলে কি ডুরান্ড কাপে দেখা যাবে না, ডুরান্ড কাপে দেখা যাবে কি যাবে না সেটা আমরা এখনই বলে দিতে লিখিত বলতে পারবো না। তার কারণ কর্তৃপক্ষ হার্ড আউট চেষ্টা করছে যাতে ব্রাইটকে ডুরান্ডের আগে নিয়ে আসা যায়। তাতে কী হবে, একদিকে যেমন আই লিগের প্রস্তুতিটা তিনিও আগের থেকে শুরু করতে পারবেন, হ্যাঁ, এবং তার সঙ্গে যদি ব্রাইট থাকতেন তাহলে একটা পূর্ণ শক্তির দল Diamond Harbour পেয়ে যেত।
আগে থেকে শুরু করতে প্রি সিজন হিসেবে খেলতে পারবেন। হুম একেবারেই
এবার সেই জায়গায় দাঁড়িয়ে ব্রাইটের আসা না আসা অবশ্যই একটা ফ্যাক্টর, কিন্তু ব্রাইট ছাড়াও তো Diamond Harbour দল প্রস্তুতি সারছে। কিন্তু ব্রাইটের আপডেট এটাই যে ব্রাইট এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে তিনি আস এখনও অবধি যে ডুরান্ডে খেলতে পারবেন সেটা কনফার্ম নয়।
ভিসা
তার কারণ ভিসাটা যতক্ষণ না তার ক্লিয়ারেন্সটা তিনি পাচ্ছেন, ভিসাটা হাতে পাচ্ছেন, তিনি আসতে পারছেন না।
অনিশ্চিত
তার জন্য চেষ্টা করছেন কর্তৃপক্ষরা। যদি হয়ে যায় তাহলে ডুরান্ডের ব্রাইটনেসটা আরও বাড়িয়ে দেবেন ব্রাইট, এটাই বলা যেতে পারে।
একেবারে।
এবং তার সঙ্গে যদি বলা যায় আরও একটা ছোট্ট আপডেট এর সঙ্গে, লুকা লুকা চলে আসবেন, যা শোনা যাচ্ছে লুকা জয়েন করে নেবেন।
লুকা চলে আসবেন সম্ভবত। হ্যাঁ,
কিন্তু আরও একজন ডিফেন্ডার, বিদেশি ডিফেন্ডার, নাম এখনই আমরা বলতে পারছি না, কিন্তু যা আমরা খবর পেয়েছি, যা আমাদের সূত্র বলছে যে সেই ডিফেন্ডারেরও ভিসাজনিত সমস্যার কারণেই সেই ফাইনালাইজেশনটা হয়নি, তিনি এখনও আসেননি। কিন্তু
মানে এখনো একাধিক অনেক খেলোয়াড়দের আসা বাকি রয়েছে ডুরান্ডের জন্য।
দেখো একাধিক কিনা বলতে পারছি না, কিন্তু যদি বলা যায় Diamond Harbour রক্ষণ সামলানোর জন্য একজন বিদেশি ডিফেন্ডার আসবেন, যার মানে ফাইনালাইজেশনটা এখনও হয়নি, তার কারণ ভিসা সমস্যা।
আচ্ছা, হুম
অর্থাৎ এরকমভাবে তুমি বলতে পারো যে ডুরান্ড কাপ আর Diamond Harbour মাঝখানে একটা পর্দা হয়ে দাঁড়িয়েছে ভিসাটা।
ভিসা সমস্যা, ভিসাটা। তবে Diamond Harbour আমি বেশ কয়েকটা ম্যাচে গেছি, লক্ষ্য করেছি, কিন্তু কারা আসবেন কারা আসবেন না সেটা তো বিদেশিদের সঙ্গে ভারতীয় খেলোয়াড়দের তো ওরকমভাবে তুলনা করা যায় না, কিন্তু বেশ কিছু এই জুনিয়র ব্রিগেডে যারা খেলছেন বা কলকাতা লিগে খেলছেন তারা অনেকটা সিনিয়র হয়তো, তারাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ফুটবলার কিবু ভিকুনার কাছে।
হুম
অর্থাৎ সেই সমস্ত ফুটবলারদের ব্যাকআপ হিসাবে কিন্তু Diamond Harbour তৈরি রয়েছে, অর্থাৎ একজন খেলোয়াড়ের বিকল্প কিন্তু তৈরি রয়েছে Diamond Harbour এফসি দলে।
হুম
সেটা গোলকিপার পজিশন থেকে শুরু করে হোক বা মিডফিল্ড থেকে শুরু করে, আমরা জানি যে সন্তোষ ট্রফিতে বেশিরভাগ ফুটবলার কিন্তু Diamond Harbour দল সাপ্লাই করেছিল।
হুম
ফলে সেই সমস্ত ফুটবলাররা যেরকম রয়েছে, গিরিক খোসলা বলে একজন ফুটবলার রয়েছে, ফলে তিনি তো থাকবেন অবশ্যই, ফার্স্ট চয়েস থাকবেন কিবু ভিকুনার। ফলে সেই সমস্ত ফুটবলারদেরকে নিয়ে Diamond Harbour এফসি অত্যন্ত শক্তিশালী দল হিসেবেই কিন্তু ডুরান্ড কাপে খেলবে।
হুম
ফলে যে সমস্ত ব্রাইট যদি আনফর্চুনেটলি নাও আসে, যদি তুমি যে ডিফেন্ডারের কথাটা বলছো তাকে যদি আমরা ফার্স্ট রাউন্ডে যদি না পাই Diamond Harbour, যদি নকআউটেও পায়, তাহলে কিন্তু প্রথম ওই স্টেবলটা করে নিতে পারবে Diamond Harbour.
একদমই তাই। হুম হুম হুম
সেই শক্তিটা কিন্তু ব্যাকআপ হিসাবে তৈরি করা আছে এবং সেই জন্যেই Diamond Harbour এফসি কলকাতা লিগেও তাদেরকে বড় ম্যাচগুলোতে খেলাচ্ছে। আমরা যেমনটা দেখলাম গতকাল ইউকেএসসির বিরুদ্ধে খেলছিল, আরও যেগুলো বড় দল সেই বড় দলগুলোর সঙ্গেও সেই সমস্ত ফুটবলারদেরকে নামিয়েছে Diamond Harbour এফসি।
হুম হুম হুম
ফলে এই সব মিলিয়ে কিন্তু ডুরান্ড কাপের প্রস্তুতি সারছে কিবু ভিকুনার ছেলেরা।
হুম একদমই তাই। এবং দেখো বিষয়টা এরকমই যে কলকাতা লিগ বলো বা ডুরান্ড কাপ বলো, কিবু ভিকুনা এবং তার দল কিন্তু কোনো জায়গাতেই কোনো পার্সেন্টেজ ফাঁক রাখছেন না। তারা চাইছেন যে আই লিগটা জেতার জন্য আমার যতটা যেভাবে আমি যতটা সুযোগ সুবিধা পাচ্ছি, যতটা ম্যাচ প্র্যাকটিস পাচ্ছি, আমরা সেভাবে করে নেবো।
হুম
সেই কারণে তুমি যেটা বললে যে কলকাতা লিগ লিগেও তিনি দেখে নিচ্ছেন, ডুরান্ড কাপেও তিনি দেখার সুযোগ পাবেন।
হুম হুম
এবং এখানে হয়তো আরও একটা বিষয় যে তুমি যদি দেখো যে এবারে ডুরান্ড কাপের সবকটা আইএসএল দল খেলছে না, খেলছে ছটা দল, যার মধ্যে ধরো কিছু দল হয়তো তাদের জুনিয়র প্লেয়ারদের বেশি সুযোগ দেবেন আইএসএল এর প্রস্তুতি হিসেবে।
না
সেই ক্ষেত্রে আমি এই জন্যেই বলছি, আমিও পূর্ণ সহমত যে তোমার যে তুমি যে আগের দিনে ভিডিওটা করেছো ডার্ক হর্স, সত্যি ডার্ক হর্স হয়ে উঠতে পারে।
হুম
এবার তার গ্রুপটা খুব কঠিন, কারণ মোহনবাগান সুপার জায়ান্ট এবং মোহামেডান রয়েছে, তাই একটা বাঙালি নিজেদের দলের মধ্যে একটা কঠিন লড়াই হবে।
হ্যাঁ
কিন্তু সেখানে যে মানে যদি ডুরান্ড কাপে খুব বেশি দূর নাও যেতে পারে Diamond Harbour, কিন্তু নিজেদের ছাপটা ফেলে যাবে এইটুকু বলা যেতে পারে। মানে ডুরান্ড কাপের ঐতিহ্য যেটা, যে ঐতিহ্য নিয়ে আমরা কয়েকদিন কথা বলছি, সেই ঐতিহ্যের একটা পার্ট হতে চলেছে Diamond Harbour এবং তাদের নতুন লেগাসি ক্রিয়েট করছে।
একেবারে
এবং সেই লেগাসির পার্ট হওয়ার জন্য যে ব্রাইটনেস দরকার, সেই ব্রাইট তিনি যোগ দেবেন কিনা তার দিকে আমাদেরও নজর থাকবে। অরিত্র যদি যোগ দেন অবশ্যই এর পরের আপডেটও জানাবো। কিন্তু ভিসা সমস্যা একটা রয়েছে এবং কর্তৃপক্ষরা চেষ্টা করছেন আপ্রাণ যাতে এই সইটা মানে এই খেলোয়াড়কে তাড়াতাড়ি নিয়ে আসা যায়, সেটা হয়ে গেলে তো খুবই ভালো।
হুম আপনারা অনেক সময় Diamond Harbour Diamond Harbour দলটা নিয়ে কথা বলেন, দলের নামটা নিয়ে কথা বলেন, কিন্তু কিবু ভিকুনা তিনি কিন্তু পার্টিসিপেট করার জন্য কখনো আসেন না, তিনি চ্যাম্পিয়ন হওয়ার জন্যই আসেন, যিনি দাগ আউটে বসবেন, যার মস্তিষ্ক প্রসূত গোটা খেলাটা হবে।
হুম।
সুতরাং কোচ কিবু ভিকুনাকে মাথায় রেখেই কিন্তু বাকি টিমগুলোকে তাদের পরিবর্তন, তাদের সমস্ত জায়গা ঠিক করে রাখতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। এই ভিডিওটি এখানেই শেষ করলাম।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।